আসসালাম আলাইকুম দর্শক দেখেন আমার ঘরের মানুষ যেমন হোক আমার ঘরের অনেক বলে না সন্তান তো আমার নিজের এটা নষ্ট হোক যাই হোক আমার সন্তান আমি শাসন করব আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের ভুল পদক্ষেপ বা লোভী পদক্ষেপ অথবা অন্যায় পদক্ষেপ যাই বলি আমরা বলি আমাদের দেশের মানুষ আমাদের রাইট আছে আমরা সমালোচনা করব কিন্তু অন্য দেশের মানুষ তাকে নিয়ে টিপ্পনি কাটুক নানান রকম উল্টা করুক এতে আমাদের কোনো সায় নেই যে কয়েকদিন আগে আমরা তার পক্ষ নিয়েছিলাম যে ইন্ডিয়াতে কি কারণে আমাদের প্রধান উপদেষ্টা তাকে ব্যঙ্গ করার জন্য এরকম একটা পবিত্র ধর্ম অনুষ্ঠানে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গোৎসবে এই অসুরের মুখে ডক্টর ছবি বসানো আমরা এটাকে সাপোর্ট করিনি আমরা বলছি যে না এটা ধর্মের সঙ্গে এইসব এটা যত কিছুই বলা হোক এগুলোর কোনো ব্যাখ্যাতে সাজে না আমরা আমাদের লোককে আমরা তাকে এইখানে যদি আমাদের প্রতিবাদ করতে হয় বিক্ষোভ করতে হয় টেনে নামাতে হয় যে দড়ি ধরে মারো রাজা হবে খান খান আমরা করব। কিন্তু তিনি নিজে যদি কোথাও গিয়ে ছোট হন তাহলে তখন নিজের কাছে কেমন লাগে এই ভদ্রলোক তিনি গেছেন গেছেন কোনো কারণ ছাড়া উনি এটা একেবারে আর বলতে কিছু বাকি থাকে না চারদিকে দেখবেন আমাদের মেন স্ট্রিম মিডিয়া তো এখন আর কথা বলে না কিন্তু সোশ্যাল মিডিয়া অথবা এর বাইরে আলোচকরা যারা নিরপেক্ষ আলোচনা করেন তারা বলেন যে উনি ওনার ভ্রমণ বিলাসীটায় পেয়ে বসেছে পাবলিকের টাকায় মাগনা টাকায় মাগনা খাওয়ায় ওনাকে পেয়ে বসেছে ইটালিতে আমাদের খুব সমস্যা আছে আমাদের দেশের মানুষের প্রচন্ড সমস্যা আছে ইতালিতে তারা সেখানে ইটালির অভিবাসন নীতি অনুযায়ী আমাদের দেশের মানুষ টাকা পড়ে যাচ্ছে বহু কিছু বলার ছিল ইটালির প্রধানমন্ত্রীর সঙ্গে তার কথা হবে না একদম আমাদের প্রেস সচিব প্রধান উপদেষ্টার তিনি মোটামুটি যে বলতেছে এই আমি কিন্তু এসব বলিটনি নেই আমি ইটালির প্রধানমন্ত্রীর সঙ্গে আমার উপদেষ্টা দেখা হবে আমি কিন্তু বলি নাই এরা উল্টা পাল্টা ছড়াইতেছে ছড়াইতেছে গিয়ে তাদেরই সরকারি বার্তা সংস্থা বাসস বাংলাদেশ সর্বণ সংস্থা আচ্ছা এই গেল এবার একটা ছবি একটা ছবি না ভিডিও ছবি সবই ছড়িয়েছে আপনারা দেখবেন যে ভিডিওটাও আছে রোমের মেয়র ওই মাতব্বরের সাথে দেখা করার জন্য পত্রপত্রিকা দেখবেন কোন কোন পত্রিকা রিপোর্ট করেছে রোমের মেয়র সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে কিন্তু বিষয়টা আসলে কি তাই ইভেন বসার ধরন বসার ভঙ্গি সিটিং অ্যারেঞ্জমেন্ট সব কিছু নিয়ে মানুষ কথা বলছে আমাদের দেশে এটা রীতি তার মধ্যে অন্যায় কিছু নেই একজন গণ্যমান্য লোক পরিবারের প্রধান আসলে আমরা চেয়ারটা ছেড়ে দিব এটাই হচ্ছে আমাদের আমাদের কালচার সে মাঝের চেয়ারে বসবে বড় হাতাওয়ালা চেয়ার থাকলে সেখানে বসবে এটাই হচ্ছে আমাদের কালচার এবং আমাদের প্রধান উপদেষ্টা তিনি সেখানে বসবেন এটি হলো আমাদের এক্সপেক্টেশন আচ্ছা এই ভদ্রলোকটা তিনি একদিন বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা আমরা কারো কাছে যাব না সারা পৃথিবী আমাদের কাছে আসবে উনি আবার গিয়ে রোমের মেয়রের কাছে গেলেন কেমন গেলেন তো গেলেন রোমের মেয়রের এখানে গিয়া ওনার কাছে রোমের মেয়র আসে নাই উনি রোমের মেয়রের কাছে গেছেন কি দুঃখজনক দেখেন মানে খবরটা এসছে এরকম ইতালিতে বসবাসরত বাংলাদেশেরা ইতালির সমাজে সাংস্কৃতিক ভাবে একবিত এবং ইতালির অর্থনীতি ও বাংলাদেশ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন উল্লেখ করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কমদিনস রোমের মেয়রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সোমবার তেরো অক্টোবর রোমের মেয়র রবার্তো গোয়ালতিয়েরিরের সঙ্গে সাক্ষাৎকালে বাংলাদেশ অভিবাসীদের প্রতি খেয়াল রাখার জন্য ধন্যবাদ জানান প্রধান নিজে গিয়ে দেখা করে সাক্ষাৎ দিয়েছেন ওনার সাথে একজন ভদ্র মহিলা দেখলাম ডুয়েল সিটে এক ভদ্র মহিলা আছেন ওনার সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে মেয়র সাহেব পা তুলে পায়ের উপর বসে মেয়রের অফিসিয়াল টেবিল চেয়ার না যে অফিসিয়াল মেয়রের সিটে আমার উপদেষ্টারে বসায় দিবেন আমি সেটা আশা করছি না তিনি বলছেন প্রধান উপদেষ্টা ইতালিতে বসবাস করতে বাংলাদেশে সে দেশে অর্থনীতি অবদান রাখছেন এবং একই সঙ্গে সে গুরুত্বপূর্ণ রেমিটেন্স পাচ্ছেন তারা এখন এখানে সাংস্কৃতিকভাবে ভাবে একভূত আচ্ছা রোমের মেয়রের গুয়েতের রোমের বহু সাংস্কৃতিক পরিবেশ বাংলাদেশীর প্রবাসীদের ইতিবাচক ভূমিকার প্রশংসা করেন তিনি ও তমনিসকে তার দপ্তরে উষ্ম সম্বর্ধনা যেমন মেয়র ডক্টর নুসকে ঐতিহাসিক রোমান সিনেট ও আশপাশের প্রত্যতাত্ত্বিক সারা দুনিয়ার মানুষ আসে ইউনুসির কাছে তাহলে সে কেন রোমের মেয়রের কাছে হয়েছে এখন এই যে রোমের মেয়রের অফিসে আমার প্রধান উপদেষ্টা বিশ্বমাপের নেতা বিশ্ব খেলোয়াড় না তিনি বিশ্ব খেলোয়াড় এবং তিনি হম ছা পৃথিবীর তাকে চেনে শুধু আমরা বাঙালি তাদের চিনলাম না না ব্যাপারটা তখন তাই বলবো যে আমাদের ইল্লাক আমরা তাকে চিনতে পারলাম না ভালো থাকবে